ও জান, তোমার কি হয়েছে?
বাপের সাথে ঝগড়া হয়েছে।
ঝগড়া? কি নিয়ে ঝগড়া করেছো?
তোমার জন্য তো ঝগড়া হয়েছে।
কি আমার জন্য ঝগড়া বাঁধবে কেন?
আব্বু বলতেছিল যে জামাই ঘরে বেকার বসে আছে, বিশ লাখ টাকা দিই ব্যবসা বাণিজ্য করুক।
তা তুমি কি বলেছো?
আমি বলেছি, তুমি তারে কি মনে করেছো? ও কেন তোমার টাকা নিয়ে ব্যবসা করবে? ও যা করবে নিজের যোগ্যতায়। কি ঠিক বলিনি?
হ্যাঁ, ঠিকই বলেছো, যা করব নিজের যোগ্যতায় করব। তারপরে কি হলো?
তারপর আব্বু বলল, টাকা যখন নিবাই না, চার চাকার দুটো গাড়ি কিনে দিই, ভাড়া কাটিয়েন।
তা তুমি কি বললে?
তারপর আমি বললাম, গাড়িতে যদি চড়তে হয় নিজের টাকায় কেনা গাড়িতে চড়বো, তোমার টাকায় কেনা গাড়িতে কেন চড়বো? তোমার আবার কি হলো, কাঁদছো কেন?
এ, আমি চিন্তা করতেছি যে আমার বউ আমারে কত বড় ভাবে, কত ভালো ভাবে, সব সময় আমার লস করায় দেয়।